মৃত্যু আর বিয়েতে কি অদ্ভুত মিল। তোমার পাল্কি উঠলো, আমার খাটিয়া উঠলো। ফুল তোমার উপরে ঝরলো, ফুল আমার উপরেও ঝরলো। তফাৎ শুধু এতটুকুই ছিল, তুমি সেজে গেলে, আমাকে সাজিয়ে নিয়ে গেল। তুমিও নিজের ঘরে চললে, আমিও নিজের ঘরেই চললাম। তফাৎ শুধু এতটুকুই ছিল, তুমি নিজে উঠে গেলে, আমাকে উঠিয়ে নিয়ে গেল। মাহফিল ওখানেও ছিল, লোকজন এখানেও ছিল। তফাৎ শুধু এতটুকুই ছিল, ওখানে সবাই হাসছিল, এখানে সবাই কাঁদছিল। কাজী ওখানেও ছিল, মৌলবী এখানেও ছিল। দুটো আয়াত তোমার জন্য পড়লো, দুটো আয়াত আমার জন্যও পড়লো। তোমার বিয়ে পড়ালো, আমার জানাজা পড়ালো। তফাৎ শুধু এতটুকুই ছিল, তোমাকে করলো আপন, আমাকে করলো দাফন।